স্বৈরাচার হাসিনার শাসনামলে যেসব পুলিশ কর্মকর্তারা দাপটের সাথে হাসিনাকে ভোটে নির্বাচিত করার জন্য ভোট চুরি সহ হাসিনার নির্দেশ কায়েমে ব্যস্ত ছিল, তারা এখনও স্বপদে বহাল রয়েছেন। ২০১৮ সালে জাতীয় নির্বাচনের মাঠ প্রশাসনের সেই ৬৪ জেলার এসপি, মেট্রোপলিটনের ডিসি, রেঞ্জ ডিআইজি ও পুলিশ কমিশনাররা ছাত্র জনতার খুনের মামলার আসামি হয়েও এখনও অধরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় ৭ মাস হলেও পুলিশ প্রশাসনের নানা গুরুত্বপূর্ণ পদে বসেই পলাতক পুলিশ কর্মকর্তাদের রক্ষার পায়তারা করছে তারা এবং আওয়ামী লীগ নেতাদের তথ্য পাচার ও সহযোগিতা করার অভিযোগও উঠেছে তাদের বিরুদ্ধে। অথচ ২০১৮ সালের রাতের ভোট ডাকাতির মাস্টারমাইন্ড ডিসিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সম্প্রতি। এরপরও পুলিশ প্রশাসনের ভোট ডাকাতরা এখনও স্বপদে বসে রয়েছেন, তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি দৃশ্যমান কোনো ব্যবস্থা। এসব পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে রয়েছে জনগণের ভোট চুরি বিস্তর অভিযোগ। ভোটের আগে রাতেই হাসিনার ভোট চুরিতে সরাসরি জড়িত ছিল এসব পুলিশ কর্মকর্তারা, এমনটি অভিযোগ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এজেন্ডা ছিল বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগ যুবলীগের হাতে শহীদ হওয়া ছাত্র জনতার হত্যার বিচার করা। এরপরও কেন এসব পুলিশ কর্মকর্তারা স্বপদে বহাল, এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে জনমনে। এরই মধ্যে গত শুক্রবার অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জোর দিয়ে বলেছেন, দিনের ভোট রাতে করার অভিযোগে দেশের ৬৪ জেলার পুলিশ সুপারদের শাস্তির আওতায় আনা হচ্ছে। আলোচিত এসব এসপি ২০১৮ সালের নির্বাচনে রাতের ভোট দিনে করায় সহযোগিতা করেন বলে অভিযোগ রয়েছে। ৬৪ জেলার দায়িত্বে থাকা এসব এসপিদেরও ওএসডি অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। মাঠ পুলিশের একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে ইনকিলাবকে বলেন, পুলিশের তিনটি শক্তিশালী সিন্ডিকেট ২০০৯ থেকে ২০২৪ সালের সেপ্টেম্বর পর্যন্ত পুরো পুলিশ প্রশাসনকে নিয়ন্ত্রণ করেছে। মূলত ভোটবিহীন সরকারকে টিকিয়ে রাখতে ওই সিন্ডিকেটের সদস্যরা পুরো বাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করে। সংশ্লিষ্ট সূত্র জানায়, ২০১৮ সালে দেশের ৬৪ জেলায় পুলিশ সুপারের দায়িত্বে থাকা কর্মকর্তাদের অধিকাংশই ছিলেন বিসিএস ২০, ২১, ২২ ও ২৪ ব্যাচের। আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন হিসেবে তাদেরকে নির্বাচনের আগে থেকেই পছন্দের জেলায় পদায়ন করা হয়। আর সেই আস্থার প্রতিদান দিতে গিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে এসব কর্মকর্তা সব অপকর্মই করেছেন। তারা নির্বাচনের আগের রাতেই নৌকা প্রতীকে সিল মেরে ব্যালট দিয়ে বাক্স ভরাটের ব্যবস্থা নেন। আর নির্বাচনের দিন সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও ৫০% বেশি ভোট পড়েছে বলে দেখানো হয়। শুধু যে ভোট চুরি তা নয়, এসব পুলিশ কর্মকর্তারা ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলনের সময় নির্বিচারে ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশদাতাও তারা। ভোট চোর গণহত্যাকারী এসব পুলিশ কর্মকর্তাদেরও আইনের আওতায় আনা হবে। নতুন বাংলাদেশে বিচার করা হবে এসব ফ্যাসিস্টদের, দোসরদের, এমন প্রত্যাশাই দেশের আমজনতার।